হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি ভালো, আর আমরাও বেশ ভালো আছি। তো আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর দেখতেই পাচ্ছ আমরা কোথাও একটা বের হচ্ছি। কোথায় বেরোচ্ছি বলো তো? সবজি মার্কেট। কারণ আজকে যেহেতু সানডে ছুটির দিন, তো আমরা কিন্তু প্রত্যেক সানডেতে মানে এভাবেই বেরিয়ে যাই। তবে আজকে না বেশ অনেকটাই লেট হয়ে গিয়েছে। আজকে অনেক লেট হয়েছে ঘুম থেকে উঠতে, প্রায় সাড়ে দশটার মতো। তো ঘুম থেকে উঠেই আমি ঘরটর একেবারে ঝাড়ু দিয়ে নিলাম, তারপর চাটা খেয়ে রেডি হয়ে এরপর বেরোবো। আর এখন সময় ওই বারোটার মতো। তো গুড মর্নিংয়েই বললাম। আর আমরা যথারীতি রেডি হয়ে গেছি, এরপর হচ্ছে বেরোবো। তো চলো ভিডিওটির সাথেই থাকো, আশা করছি দেখতে ভালো লাগবে। তো আজকে দেখো একদম বেশ সুন্দর রোদ দিয়েছে, একটুও ঠান্ডা নেই। তো আজকে অনেক কাজ আছে, জামা কাপড় কাচতে হবে ঘুরে এসে। তো চলো তাড়াতাড়ি মার্কেটিংটা করে আসি, তারপরে হচ্ছে এসে আরও যা যা কাজ রয়েছে সেই কাজগুলো করা যাবে।
আপনারা দেখতেই পাচ্ছেন আপনাদের আমাদের রোজগের গিন্নি রেডি হয়ে গেছেন, বাজার নিয়ে যাচ্ছেন। सुंदर कमेंट्री के साथ विवास दे सुबह सुबह आप लोगों के साथ में हाजिर हो गए बिना ब्रश किए हुए।
তো আমি তো সবসময় শুনতে থাকি, তাই ভাবলাম তোমরাও একটুখানি শুনে নাও। আমার হাজব্যান্ড হচ্ছে সব সময় আমাকে এভাবে রাগায়, মানে যখনই ওকে বলি একটুখানি ক্যামেরাটা ধরে দাও তো, তখনই কিন্তু এভাবে ডায়লগবাজি করে। তো তারপরে বলেও ছিল যে একটুখানি মানে তারপরে যে এটা কিন্তু মুছে দিও, রেখো না। তো প্রতিবারই বলে আর আমি মানে ডিলিট করে দিই, মিউট করে দিই, সরি। তো আজকে আর মিউট করলাম না, রেখেই দিলাম। ভাবলাম তোমরাও একটু শুনে নাও। আর শুধু তাই নয়, যখন হয়তো আমি কোনো ভালো রান্না বানিয়ে দিই বা ঘরের কাজ তাড়াতাড়ি কমপ্লিট করে দিই, তখন আমাকে এভাবে বলবে রোজকেরই গিন্নি। আর যখন হয়তো আমার মেয়ে ও মিলে ঘর নোংরা করছে বা কোনো কিছু করছে, আমি ভীষণ রেগে যাই, আমি বলি এক্ষুনি পরিষ্কার করো, কেন নোংরা করলে, তখন তখনও এভাবে বললে রোজকেরই গিন্নি। আর ওর পাপা শুনে শুনে কিন্তু আমার মেয়েও এভাবে বলে। তো যাই হোক, মজার ব্যাপার, তাই তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম। আর এই যে দেখো আমরা কিন্তু সবজি মার্কেটেও চলে এসেছি। তো এখান থেকে অনেক মানে অনেক না কিছু সবজি নেব। তো আজ মানে এর পরে দুদিন হচ্ছে দোকানপাট সব বন্ধ থাকবে, তো সেই জন্য আজকে বাজার করে নেব যা নেওয়ার। আর এখান থেকে সবজিপাতি সব নেওয়া হয়ে গিয়েছে। আর এখন চলে আসলাম হচ্ছে আমি এই যে পাঁপড়, তারপরে হচ্ছে রমা কলাই, মুগ কলাই, ছাল মুসুর, এগুলো কিন্তু এই দোকানগুলোতেই পাওয়া যায়।
মানে যেগুলো ঠান্ডার সময় মুড়ির সাথে খেতে বেশ ভালো লাগে সবজি দিয়ে, তো ওই ডালগুলো নিলাম। আর এখান থেকে হচ্ছে চপ নেব। চপ নেব বলতে আজকে তোমরা তো দেখলেই আমরা সাড়ে বারোটার সময় বাইরে থেকে বেরিয়েছি, তো ভাবলাম মার্কেটেই পুরি সবজি খেয়ে নেব। তবে সেগুলো না একদম শক্ত হয়ে স্টিকি হয়ে গিয়েছে, আসলে অনেক সকালে রান্না করা, তো সেই জন্য ভাবলাম বাড়ি গিয়ে চপ নিয়ে নিই, মুড়ি খাবো, তো সেই জন্যই নিয়ে তারপর চলে আসলাম। আর দেখো বাড়িতেও ঢুকছি, আর এখন কিন্তু প্রায় অনেকটাই সময় হয়েছে, ওই দেড়টার মতো। তো এরপর হচ্ছে গিয়ে রান্না বান্না করবো না, আগে রান্না না, আগে মুড়ি খাবো তারপরে। আর আমার মেয়ের হচ্ছে মানে রাগ হয়ে গিয়েছে, ও হচ্ছে একটা চেয়ার নেবে, দোল খাওয়া চেয়ার। তো ওর হচ্ছে ওই চেয়ারটা ছিল ছোটোবেলাতে, তো আমি বসতে গিয়ে না একটুখানি ফেটে গেছিলো। তো ওর অনেক চেয়ার, খেলনা, দোলনা, তারপরে হচ্ছে সাইকেল, তো ঘরে আর রাখার জায়গা নেই যেহেতু ভাড়ার ঘর, তো সেই জন্য আমি ওই একজনকে দিয়ে দিয়েছি সাইকেলটা, চেয়ারটাও একজনকে দিয়ে দিয়েছি। তো আর তো চাইতে মানে আর তো মানে ওগুলো ছোটো বাচ্চাদেরই, তো সেটা না আমার মেয়ের ভীষণ রাগ হয়ে গেছে যে তুমি কেন দিয়ে দিয়েছো। তো আজকে ওরকম একটা দোকানে দেখতে পেয়েছে, তো সেই জন্য বলছি ওটা কিনবো। তো বন্ধুরা ফাইনালি মুড়ি খেতে বসে গিয়েছি। আর দেখো চপও নিয়েছি, ডিমের চপ। আর তোমাদেরকে কিন্তু ঘড়িতে দেখিয়েও দিলাম এখন পৌনে দুটোর মতো বাজে। তো চলো মুড়িটা খেয়ে নিই। তো মুড়িটা খেয়ে কিন্তু আমি সবজিগুলো সব মানে পরিষ্কার করে নিলাম। এরপর হচ্ছে এখানটাতে একটু সামান্য রোদ আসে, তো এখানে শুকোতে দিয়েছি, মুছেও নিয়েছি হালকা করে, না হলে জল থাকলে না ফ্রিজে রাখলে ওটা মানে তাড়াতাড়ি খারাপ হয়ে যায়। তো যা যা সবজি নিয়ে আমার নিয়েছি, আর আদাও শেষ হয়ে গেছিলো। আর এই যে লাউটা নিলাম, আর এখানে গাজর নিয়েছি, আর এখানে ওই যে বললাম না রমা কলাই, তারপরে ঝাল মুসুর, তারপরে আমার মেয়ে এই পাঁপড়টা নিল, তো শুকনো লঙ্কা, তো এসব যা যা জিনিস ছিল আর কি, তো সেগুলো সবই নিলাম। তো চলো তাড়াতাড়ি করে রান্নাটা করি। তো বন্ধুরা ফাইনালি আমার ভাত ভাজাভুজি, তারপর হচ্ছে বাঁধাকপির তরকারি সবই হয়ে গিয়েছে। এখন হচ্ছে চিকেনটা বানাচ্ছি। তো আমার হাজব্যান্ড তো মানে অনেক মশলা বাড়িতে এনে রাখে, তবে চিকেন মশলাটা ছিল না, শেষ হয়ে গেছিলো। তো এই যে মাংসটা একটু কষিয়ে তারপরে হচ্ছে এই যে দেখো বেগুনগুলো ভাজা হয়ে গেছে, আর শিমগুলো এভাবে বড় বড় করে আজকে ভেজেছি। তো আমার হাজব্যান্ডকে বললাম আজকে আমাদের স্টাইলের ভাজাটা খাও। আর এখানে দেখো বাঁধাকপির তরকারি রয়েছে। তো এই যে যাচ্ছি একটুখানি চিকেন মশলা আনতে। আর দেখো আমার হাজব্যান্ডের বাইকটা এখনও বাইরে রাখা আছে, ভেতরে রাখেনি। আর আমার কিন্তু এখনও স্নান হয়নি বন্ধুরা, আমি দোকান থেকে ফিরে গিয়েই হচ্ছে স্নান করে তারপরে খাবার খেতে বসবো। তো বন্ধুরা ফাইনালি স্নান দান করে আমি একেবারে রেডি হয়ে চলে আসলাম। আর এরপর হচ্ছে খেতে দেব। তো আর টিভিতে না একটা বেশ ভালো মুভি দিয়েছে, তো আমার হাজব্যান্ড ওটাই বসে বসে দেখছিল অনেকক্ষণ ধরে। তো আমাকে অনেক হেল্পও করে দিয়েছে। তো ওই কিন্তু এই মানে টিভিটা শ্যুট করছিল, আর আমি এই যে খেতে দিচ্ছি।
তো আজকের ভিডিওটা না বেশি বড় আর করলাম না, কারণ বেশি কিছু শ্যুটও করা হয়নি, যেহেতু টাইমটা তো তোমরা নিজেরাই দেখলে অনেকটাই হয়ে গেছিলো। তো বেশি শ্যুট করতে গেলে না আরও লেট হয়ে যেত, আর যেহেতু আমার বাচ্চাও না খেয়ে রয়েছে, তো ওই যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করবো। আর এই যে দেখো বাঁধাকপির তরকারিটাও না ভীষণ সুন্দর হয়েছিল। তো আমি ধীরে ধীরে খাবারগুলো সব বেড়ে নিচ্ছি, আর চিকেনটাও জাস্ট ওয়াও, ভীষণ সুন্দর হয়েছিল খেতে, আর টেস্টও হয়েছিল অসাধারণ। তো আমার হাজব্যান্ড বলেছিল কি যে এভাবে মানে মানে কষা বানাতে, তো আমিও ভেবেছিলাম কষাই বানাবো, কিন্তু আমি না বন্ধুরা ডাল করিনি, তো সেই জন্য হচ্ছে অল্প একটুখানি জল দিলাম। আর আজকে হচ্ছে আমার মেয়েকেও এই মানে চিকেনটাই দেবো, তবে ও না দিয়েছিলাম ওকে, ও কিন্তু খেতে পারেনি, ওকে জল দিয়ে ধুয়ে তারপরে ওকে খাইয়েছি। আর ঝালটা কিন্তু সেরকম দিইনি, তবে টেস্ট ভালো হয়েছিল, তবে মশলা বেশি ছিল বলেই হয়তো ওর ঝাল লাগছিল। তো ফাইনালি বন্ধুরা খেতে বসে পড়লাম। আর এই যে বেগুন ভাজা, শিম ভাজা, বাঁধাকপি আর চিকেন। তো চলো বন্ধুরা আমরা খাবারটাকে এনজয় করি। আর আজকে ভিডিওটি এখানেই এন্ড করব। যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। আজকের মতো টাটা, দেখা হচ্ছে আগামীকাল।